শুভ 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 দিন, শুভ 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 দিন।
নেত্রকোনার পূর্বধলার দুধিবাজারে চাঁদপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে সংগঠনের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা থেকে সাগর আহমেদ জজের প্রতিবেদনে বিস্তারিত। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের মহাসচিব আসাদুজ্জামান সুজন। আরও উপস্থিত ছিলেন পূর্বধলা উপজেলা শাখার সভাপতি সেলিম মিয়া, সহ সভাপতি আল আমিন, সাধারণ সম্পাদক ফয়জুর রহমান শেখ, প্রচার সম্পাদক মোহাম্মদ মোতালেব, সম্মানিত সদস্য হরমুজ মণ্ডল সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। বক্তারা বলেন, প্রকৃতি আমাদের জীবন, বৃক্ষ আমাদের বন্ধু। পরিবেশ রক্ষায় গাছের কোনো বিকল্প নেই। জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় গাছ আমাদের সবচেয়ে বড় সম্পদ। তাই আগামী প্রজন্মের জন্য একটি সবুজ, সুন্দর ও বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন।
আজকের এই আমাদের যে সংগঠন, এই সংগঠন আমরা সেবামূলক কাজ করি, যে আমাদের অনেক বিগত দিনে অনেক উন্নয়নমূলক কাজ এই সোসাইটি করছে, তাদের অনেক অবদান কিন্তু আমাদের অত্র এলাকায় আছে। যেমন আমাদের পাশেই এখান থেকে 100 গজ পূর্ব দিকে খালিয়া নদীর উপর 154 ফিট লম্বা একটি কাঠের সেতু কিন্তু তারা নির্মাণ করেছেন। সেক্ষেত্রে এখানে প্রায় 10,000 মানুষের যে যাতায়াত কিন্তু সুবিধা তারা করেছেন, যেটা হলো বিভিন্ন সময় ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়াতেও ওই সম্প্রচার হয়েছে।
সবুজ বাংলাদেশের শপথ নিয়ে এ ধরনের কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। সবশেষে উপস্থিত সকলকে অন্তত একটি করে গাছ লাগানোর আহ্বান জানানো হয় এবং এই প্রতিজ্ঞার মধ্য দিয়ে পরিবেশ বান্ধব দেশ গড়ি, একটি করে গাছ লাগাই।
দেশ আমার, দায়িত্ব আমার। আমরা আজকের পৃথিবী যেই পরিস্থিতিতে অবনীত হয়েছে, যে ঘন ঘন খরা, অনাবৃষ্টি, যার কারণে আজকের পৃথিবীর যেই দুর্যোগ, এই দুর্যোগ নিরসনে বৃক্ষরোপণের কোনো বিকল্প নাই। তাই আমি দেশবাসী এবং আমার সকল সদস্যদের এই কর্মসূচি ঘোষণা করেছি যে এতক্ষণ পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষ প্রতিটা সময় যেখানেই খালি জায়গা পাবো, যেখানেই দেখবো যে এখানে খালি জায়গা আছে, আমাদের নিজের আছে, সরকারি আছে, যেভাবে হোক প্রত্যেক জায়গায় আমরা যেন গাছ লাগাই। দেশবাসী প্রত্যেকটা মানুষের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে কোনো জায়গা খালি নয়, এক বিন্দু পরিমাণ জায়গাও খালি নয়, যে সব জায়গায় আপনারা গাছ লাগান। গাছের কোনো বিকল্প নাই। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ ফলবান বৃক্ষ লাগাইলে গাছের দিয়ে অর্থনৈতিক স্বাবলম্বী হয় মানুষের।